হে হ্যালো ফ্রেন্ডস, দেখো গতকাল ছিল আমার এই বনুটার জন্মদিন, অর্থাৎ সায়ন্তীর জন্মদিন ছিল এবং তার জন্মদিনে আমরা সবাই মিলে গেছিলাম ওর বাড়িতে, ইনভিটেশন ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সবাই মিলে এসে হাজির হয়েছি। ওদিকে কাকিমা দাঁড়িয়ে আছেন আর এই পুচকেটা ওদের পাড়াতেই থাকে। চলো কেকগুলো দেখিয়ে দিই। এই যে কেকটা, সুন্দর কেকটা তোমরা দেখতে পাচ্ছ, এই কেকটা এনেছিলেন কাকু, অর্থাৎ সায়ন্তীর বাবা। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর একদম লাল লাল গোলাপ দিয়ে সাজানো, এই কেকটা এনেছে দীপ, অর্থাৎ সায়ন্তীর হবু বর। বউয়ের জন্মদিন বলে কথা, আর এত সুন্দর একটা কেক, কোনো কথাই হবে না। তো যাই হোক, কেক দুটোই খুব সুন্দর হয়েছে, কিন্তু এই কেকটা না খুব ভালোভাবে জমেনি। দীপ মানে একদম ইলেভেন আওয়ারে অর্ডার করেছিল, তার জন্য কেকটা জমেনি। তো দেখা যাক, এবার কেক কাটিং পর্ব। মোমবাতি জ্বালানো হচ্ছে, স্পার্কেলটাও জ্বালানোর চেষ্টা চলছে। এরপরেই কেক কাটিং, যা স্পার্কেলটা পড়ে গেছে, কিছু করার নেই, কেকটা তো ভীষণই নরম, তার জন্য স্পার্কেলটা পড়ে গেল।
Birthday to you. Happy birthday to you.
এই হ্যাপি বার্থডে বলছে তোকে Debraj the.
Happy birthday, dear Sayanti.
Thank you, thank you.
Happy birthday to you. দাও, হাততালি দাও।
তোর কেক যে গলে যাচ্ছে আমি আর কি বলবো।
কেকটা গলে যাচ্ছে, যার জন্যই এই অবস্থা। কেকটা এনেও যদি ফ্রিজে রাখা হতো তাহলেও একরকম ব্যাপার ছিল। যাই হোক, কেক কাটিং চলছে। এবার কেক কাটিংয়ের পরে সায়ন্তী প্রথমেই কাকুকে কেক খাওয়াতে যাচ্ছে। কাকুকে কেক খাওয়ানোর পরে, মানে বাবাকে প্রথম কেক খাওয়ালো, তারপরেই পুচকেটাকে কেক খাওয়ালো, তারপরে এবার কাকিমার পালা। এবার কাকিমাকে কেক খাইয়ে দেখা যাক ও একে একে সবাইকে এবার কেক দেবে, আশা করছি। আশা করছি কি তাই অবশ্যই। এবার কেক, এই কেকটা থেকে কাটা হোক, কারণ এই কেকটা বেশ ভালো শক্ত জমাট বেঁধে আছে। ওই কেকটা একদমই নরম, দেখতেই পাচ্ছ কীরকমভাবে হেলে গেছে। যাই হোক, আমাকেও কেক খাওয়াতে এসছে, আমি সবার আগে ওকে খাইয়ে দিলাম, কারণ ওর জন্মদিন বলে কথা। কেক খাইয়ে একটু গালেও লাগিয়ে দিয়েছি, যেটা আমি সবাইকেই করে থাকি। এবার শ্যামলদাকে খাওয়ানো হলো কেক, তারপরেই দীপকে একটু কেক খাইয়ে তারপরে আমরা চলে এলাম ছাদে। ছাদে কাকিমা আমাদেরকে নিয়ে এলেন। দেখতে পাচ্ছ কত বড় বড় লেবু হয়েছে, এগুলো কিন্তু গন্ধরাজ লেবু। অন্ধকার যেহেতু আমরা ফ্ল্যাশ জ্বালিয়েই দেখছি, বেশ অনেক লেবু হয়েছে। আর আমার হাতে যে লেবুটা দেখতে পাচ্ছ, না না আমি ছিঁড়িনি, কিন্তু কাকিমা আমাকে ছিঁড়ে দিয়েছেন লেবুটা গাছ থেকে। যদিও আমার এটা স্বভাব, দিনের বেলা হলে হয়তো আমি নিজেই ছিঁড়ে নিতাম। ওইদিকে ওদের ঠাকুর ঘর। আর এদিকে একটা ছোট্ট আম গাছ দেখলে, ওর মধ্যে দুটো আম ধরেছিল নাকি, তার মধ্যে একটা আম এখনো গাছে রয়েছে। আর এদিকে অনেক গাছ, কাকিমার ভীষণ গাছ করার শখ আমার মায়ের মতন, তাই গোটা ছাদ জুড়ে কাকিমা এরকম গাছ লাগিয়েছেন। আবার সিঁড়িটা দেখো, ছাদের উপরে এই সিঁড়ি যেটা দিয়ে মৌসুমিদি নেমে আসছে নিচে। এই যে অসাধারণ একটা রাধাকৃষ্ণের ফ্রেম দেখতে পাচ্ছ, এটা দীপের মা, দীপ সায়ন্তীর মাকে গিফট করেছে। যথারীতি আমাদের কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তাই কাকিমা আমাদের খেতে দিয়ে দিয়েছেন। ফ্রাইড রাইস অলরেডি বাড়া হয়ে গেছে, এবার আমরা একে একে বসবো, বসে খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু ফটো সেশন করে তারপর বাড়ির দিকে রওনা দিতে হবে। কিছু করার নেই, রাত হয়ে গেছে, তাই কাকিমা খেতে দিচ্ছেন। প্রথমেই পাতে পড়লো আলুর দম। দেখতেই পাচ্ছ সাদা আলুর দম কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। যেহেতু গতকাল অনুষ্ঠানটা ছিল তাই খেয়ে ফেলেছি, তোমাদেরকে রিভিউটা দিতে পারছি। ভীষণ ভালো হয়েছিল। কাকিমার প্রচণ্ড জ্বর, সেই জ্বর নিয়ে কাকিমা রান্না করেছিলেন, রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল। ফ্রাইড রাইস, তার সাথে আলুর দম। এই আলুর দমের গ্রেভিটা একদমই মাখা মাখা হয়েছিল। আর যেহেতু একটু গ্রেভি দিয়েই মানুষ খেতে ভালোবাসে, তো তার জন্য কাকিমা কি করেছেন, চিকেনও সাথে করেছেন।
ঠিক আছে, করো। আমি তুলে তুলে দিচ্ছি। আগে চিকেন গুলো তোল।
তো চিকেন চলে এসছে, এবার সবার পাতের সামনে এক বাটি করে চিকেন হাজির হয়ে গেল।
কি কি বলছে দেখে অনেক
তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার খাওয়া যাক। সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি।
হ্যাঁ, আমার
এদিকে দিদি আছে, এদিকে শ্যামলদা, দীপ, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চিকেনটাও বেশ দারুণ সুন্দর হয়েছিল খেতে, আলুর দমটাও ভীষণ ভালো হয়েছিল, ফ্রাইড রাইসও খুব ভালো হয়েছিল। আমি মেখে প্রথমে আগে একটু সায়ন্তীর মুখে দিলাম, কারণ ওর জন্মদিন বলে কথা, অনেক করে ওকে বলেছি বসার জন্য আমাদের সাথে, কিন্তু এখনো বাকিরা বাকি ছিল, ছোটরা ছিল, তার জন্য ও বসলো না।
আগে ও খা।
তো যাই হোক, ওর মুখে প্রথমে দিলাম একটু, দিয়ে তারপরে এবার আমরা খাওয়া শুরু করলাম।
ওরা খা খা তুমি, আমি পরে খাচ্ছি, তুমি খাও।
তো খুবই ভালো হয়েছিল খাওয়া দাওয়া, ভীষণ ভালো হলো। তারপরে লাস্টে ছিল শেষ পাতে চাটনি, পাঁপড়, রসগোল্লা, তারপরে খাওয়ার পরে একটু হজম করার জন্য ছিল কোল্ড ড্রিঙ্কস।
খাও খাও।
তো মৌসুমিদি তো এখানে কথা বলতেই ব্যস্ত, টুকটুক করে খাবে পাখির মতন, অনেকক্ষণ সময় লাগে। শ্যামলদা বলছে ফাটাফাটি হয়েছে, অসাধারণ, কোনো কথা হবে না। আর এই যে মাংস খেকো বসেছে, এই তো মাংস হলে আর তার কিছু চাই না। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার চলছে একটু ফটো সেশন। তোমাদেরকে কয়েকটা ফটো দেখিয়ে দিই যেগুলো আমরা কালকে তুলেছি। দেখো তার মধ্যে এই সেলফিগুলো দেখতেই পাচ্ছ, আমি, মৌসুমিদি, আমার সিঙ্গেল কিছু ছবি, তার সাথে রয়েছে আমাদের তিনজনের ছবি, থাকছে আমাদের গ্রুপ ছবি। তো এই টুকিটাকি ফটো সেশন তো একটু চলতেই থাকে, কারণ কোনো অনুষ্ঠানেই আমরা একটু সাজুগুজু করি। আর যেহেতু সায়ন্তীর জন্মদিন বলে কথা, তাই একটু সাজুগুজু করে গতকাল গেছিলাম। আর সাজুগুজু যখন করেছি ছবি তুলবো না এটা তো হয় না, তাই সেই ছবি টবি তুলে এবার বাড়ির দিকে কিন্তু আস্তে আস্তে রওনা দিতে হবে। রাত অনেকটাই হয়েছে আর ছবি তোলাতুলি শেষ।
কথা আর বাড়াবো না, আর ব্লগটাকে বড় করব না। এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।